এখন যারা তত্ত্বাবধায়ক সরকার আছে তাতে দেশ ওই অর্থে দেশ পরিচালনার অভিজ্ঞতা নেই। দেশ তো পরিচালনা করবে রাজনীতিবিদরা, নিউজ পেপারে যারা করতে হবে তারা তো শেখ হাসিনা এই কীরকম তেল দিতে জানতেন, তিনি আরও বেনিফিট চান, সরকারের কাছ থেকে কোনো অনুকম্পা, কোনো সুযোগ সুবিধা চান। সুতরাং এটি সর্বব্যাপী এক সমস্যা শহরের। যেমন যারা সরকারি কর্মকর্তাদের বেতন বাড়িয়েছে, তারা দুর্নীতি করে, দুর্নীতি কমে নাই, কমেছে, কমে নেই। আমাদের মেন্টাল মেকআপটাই নষ্ট হয়ে গেছে। এটি আসলে আমাদের কিন্তু এটি সবচেয়ে জরুরি প্রয়োজন, জাতিকে একটা নৈতিক শিক্ষা দিতে হবে। নৈতিক শিক্ষা যদি শিক্ষিত না হোক, না হলে কিন্তু আসলে কোনো প্রশাসন বলে, রাজনীতি বাইরে বলে কেউ নিয়ন্ত্রণ তার যে ইনিশিয়েটিভ নিয়েছে, আমরা আশা করি যে এটা বেশ ভালো রেজাল্ট পাবো। আমরা আশা করতে চাই যে তারা আমাদের গণতন্ত্রের নতুন করে গণতন্ত্র অভিযাত্রায় আমাদের ট্রেনটি লাইনে খেয়ে যাবে। পরবর্তী যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তারা সেটাকে ট্রেন লাইনে যাচ্ছে সাবেক করে এবং সেটা যত দূর সম্ভব সেটি করা ভালো। কারণ এখন যারা তত্ত্বাবধায়ক সরকার আছে তাতে দেশ ওই অর্থে দেশ পরিচালনার অভিজ্ঞতা নেই। দেশ তো পরিচালনা করবে রাজনীতিবিদরা, সুতরাং রাজনীতিবিদদের হাতে যত ক্ষমতা নেওয়া যায় তত ভালো। আমি খুব আশাবাদী, কারণ আমাদের এই জেনারেশনের মধ্যে নিয়ে এমন একটি ধারণা হয়েছিল যারা সারাদিন মোবাইল দেখে, সিনেমা দেখে, ক্রিকেট খেলা দেখে, দেশ নিয়ে বুঝি তাদের কোনো খামলা নেই। বাট আমরা বলছিলাম এই জেনারেশন যা তো করেছে আমরা তেমন আত্ম দিতে পারি। তাদের দেখবে যে আর একটা পর্যায়ে এমন চমৎকার চমৎকার উদ্যোগ তারা নিয়েছে, এটি কিন্তু খুব ভালো দিক। এই কারণেই আমি আশাবাদী হয়েছি। জীবনে আমরা যা কিছু করি তার মূল হচ্ছে জীবনটাকে সুন্দর রাখা, নির্ঝঞ্ঝাট রাখা। তো আমি মনে করি জীবনের মানে হচ্ছে মানুষের মানবিক কল্যাণ, সুস্থ সমাজ বিনির্মাণ, আবার পাশের লোকটি যেহেতু ভালো থাকে সেই চেষ্টা করা এবং সমাজের জন্য, মানুষের জন্য, দেশের জন্য কিছু করা, এটাই জীবনের মানে। না, আমি তো পৃথিবীর অনেক দেশে গিয়েছি, অনেক খোলা জায়গায় চলেছি, কানাডা, আমেরিকা, লন্ডন, জাপান। দেশের মাটিতে যখন পারলাম মা এয়ারপোর্টে নামার পরে কিন্তু নানা ঝক্কি ঝামেলা শুরু হয়, কিন্তু
আপনি আবেগ এক করতেছেন।
না, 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 না।
লাভ পরীক্ষার্থী ঢাকায় নামলেই খুব ভালো লাগে। সুতরাং আমরা চাই দেশটাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। না না, ভুল ত্রুটি হয়েছে, এখন শুধু সামনে যেতে হয়, সামনে যাওয়া। আমি অনেক জায়গায় থাকার সুযোগ পেয়েছি, থাকতে
হচ্ছে হঠাৎ করে সাংবাদিকদের ঢুকে যেতে না পারে। বাট এখানে সংকট কি, এই সরকার যদি নিয়ন্ত্রণ করে দেখবেন যে সরকার তার নিজেদের লোকদেরই বা নানা অন্যায়ভাবে নানা সুযোগ অন্য মানুষকে বা অন্য কেউ সাংবাদিকতায় ঢুকতে পারবে, সেটা খারাপ কিছুতে ওর সামনে চিন্তা করার সময় এসছে। বড় অ্যাঙ্গেলে তুমি চিন্তা করা।